বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বক্তব্যের শুরুতেই অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার সহপাঠীবৃন্দ এবং অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী এবং ছাত্ররা, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি, এটা তো আমরা সবাই জানি। বিগত কয়েক মাস আগে জুলাই- আগস্ট আন্দোলনে দীর্ঘ 16 বছরের স্বৈরাচারী সরকারের পতন হয়েছে এবং এর মাধ্যমে আমরা আমাদের বাকস্বাধীনতা ফিরে পেয়েছি, আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছি। আগে সত্যি আমারও অনেক কথা বলতে খুবই ভয় হতো, যদি কোথাও ভুলে কিছু বলে ফেলি তাহলে হয়তো আমি নিজেও সমস্যায় পড়ে যেতে পারি। কিন্তু এই যে ছাত্ররা যে অদম্য সাহসের মাধ্যমে যে আমাদেরকে যে নতুন স্বাধীনতা দিতে পেরেছে, এই জন্য আমরা অবশ্যই আসলে গর্বিত এবং প্রায় 2000-এর মতো শিক্ষার্থী সেখানে মৃত্যুবরণ করেছেন। আল্লাহ যেন তাদেরকে শাহাদাত নসিব করেন এবং প্রায় 3000-এর অধিক শিক্ষার্থী এবং আপামর জনতা সেখানে আহত হয়েছে, আল্লাহ যেন তাদেরকেও আরোগ্য দান করেন। এবং আমরা আসলে এখান থেকে অনেক কিছু উপলক্ষণ করা রয়েছে, এখান থেকে অনেক কিছু পর্যবেক্ষণ করা রয়েছে। যখন জাতির সংকটে প্রত্যেক মানুষ কিন্তু এক হয়, যেমন 1971 সালে যখন সংকট তৈরি হয়েছিল, তখন কোনো ধরনের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এক হয়েছিল এবং 2024 সালের জুলাই- আগস্ট আন্দোলনে সবাই কিন্তু একত্রিত হয়ে একসাথে সেখানে নেমেছিল এক ব্যানারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটা আমরা সবাই জানি। এখন যে দীর্ঘ 16 বছরে তারা কি করেছে, আমরা তো শুধুমাত্র উন্নয়নের বড়াই দেখেছি, কিন্তু যে উন্নয়নের নিচে যে কত কিছু চাপা পড়েছিল এবং সেগুলো কিন্তু এখন বেরিয়ে আসছে। আপনারা সবাই দেখতেছেন যে উন্নয়নের নামে কিন্তু আমরা যে জাতি হিসেবে একেবারে অধঃপতন হয়েছি, কোন দিক দিয়ে আমরা অধঃপতন হয়েছি সবাই কিন্তু আসলে আমরা জানি না। দেখেন, মানে একটা জাতি কিন্তু কখনো বিল্ডিং হলেই সে উন্নত হতে পারে না, তার প্রয়োজন হয় শিক্ষা। সেখানে আমরা কিন্তু পৃথিবীর 1000টা বিশ্ববিদ্যালয়ের মধ্যেও থাকতে পারি না। আর আমাদের গর্ব হয়ে যায় আমরা 10 টাকায় সিঙ্গারা আর সমোসা পেয়ে যাই, মানে কি একটা হাস্যকর। আমাদের সাবেক মন্ত্রীদের কাছে 1000 টাকা, 1000 কোটি টাকা কোনো টাকাই ছিল না। কি ধরনের একটা অমানবিক পরিস্থিতির মধ্যে ছিলাম। মানে আপনারা দেখেন, একজন শিল্পী কিন্তু সে একটা গান গেয়েছিল এটার বিরুদ্ধে, তাকেও কিন্তু সে শান্তিতে থাকতে পারে নাই। কি ধরনের বৈষম্যের মধ্যে ছিলাম। এখন আমরা তো আসলে প্রত্যেকে যে আমি নিজে যদি বলি তাহলে কখনোই আমার পক্ষ থেকে বা যদি অন্যরা বলে আমার সহপাঠী, তাদের কাছে কখনো কিন্তু মানে আমরা আসলেই কি করেছি সেটা আসলে প্রকাশ পাবে না। সেজন্য যে এই স্বৈরাচার, আমাদের কিন্তু মূল লক্ষ্য কিন্তু এখানে ছিল না যে সরকার অধঃপতন, এই যে স্বৈরাচারী একটা সিস্টেম ছিল সেটাকেই মূলত সংস্কার করে আবার ঠিক করার জন্য মূল আন্দোলন ছিল। এখন দেখা যায় যে এটাকে যাতে ব্যর্থ করার জন্য অনেকেই পায়তারা করতেছে, বিভিন্ন প্রতিষ্ঠানে অরাজকতা শুরু হয়েছে এবং এখনও কিন্তু চলতেছে। গতকাল কিন্তু একজনকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। মানে আমি কিন্তু বলতে চাচ্ছি যে অনেকেই কিন্তু অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে, আমাদের প্রতিষ্ঠানেও চেয়েছিল, কিন্তু আল্লাহর রহমতে সেটা হয়নি। এবং মানে বর্তমানে তারা কিন্তু চেষ্টা করতেছে জুলাই- আগস্ট আন্দোলনের যে স্পিরিটটা রয়েছে সেটা যেন ভেঙে যায়। আমরা সবাই সচেতন থাকবো যাতে এখানে তারা কখনোই এখানে আঘাত করতে না পারে। এবং দেখেন, যারা এই আন্দোলনে লিড দিয়েছিল, তারা কিন্তু প্রথমে তারা হয়তো এত বেশি ভাবে নাই, কিন্তু সারা দেশে এটা সবচেয়ে বেশি আল্লাহর নিয়ামত এবং আল্লাহর সাহায্য ছাড়া এটা কখনোই হতো না। এমনি মূল কথা হচ্ছে সাম্যের গান গাই, আমার কাছে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। যে সাম্যের গান গেয়েছিলেন আজ থেকে 1450 বছর আগে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সেই ধারাবাহিকতা আজকে এই দিন। আসলে আমরা এখনকে যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে আমরা সর্বোচ্চ সম্মান দেবো। আপনারা হয়তো সবাই জানেন না যে আমাদের প্রতিষ্ঠানে একজন শিক্ষার্থী কিন্তু আন্দোলনে 63টা গুলি খেয়েছে, এটা কি সবাই জানেন? কিন্তু এখন পর্যন্ত আমার কাছে যতটুকু, মানে আমি যতটুকু জানি, আমাদের প্রতিষ্ঠান থেকে কেউ তার সঙ্গে যোগাযোগ করেনি, তার সঙ্গে তেমন কথা হয়নি। আমি এটা আসলে খুবই দুঃখ প্রকাশ করতেছি। আমি চাইবো যে আমাদের যত অধ্যক্ষবৃন্দ এবং প্রতিষ্ঠান থেকে যেন তাদেরকে আমাদের প্রতিষ্ঠান থেকে একটি স্বীকৃতি দেওয়া হয়, কারণ 63টা গুলি এখন তার শরীরে প্রচুর গুলি রয়েছে, মানে ছিটা গুলি যেটা রয়েছে, অনেকে এটা তার অনেক সমস্যা করে। আজকে সে যদি এখানে উপস্থিত থাকতো, অবশ্যই আমি রিকোয়েস্ট করতাম যে তাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আর যারা জাতি গঠনে কাজ করে, তারা আসলে, যারা আন্দোলনে লিড দেয়, তারা হয়তো অনেক ধরনের বিজ্ঞানী বা তেমন ওই ধরনের মেধাবী ছাত্র না, কিন্তু ইতিহাস সাক্ষী, যারা জাতি গঠনের জন্য কাজ করেছিল, তারা কিন্তু অত বেশি মেধাবী না হলেও দূরদর্শী ছিল। আর যারা দূরদর্শী হয়, তারাই হয় জাতির রাষ্ট্রনায়ক। বর্তমানে যে ছাত্ররা এখানে আহত হয়েছে, নিহত হয়েছে, বর্তমানে বাংলাদেশে বর্তমান যারা রয়েছে আপামর জনতা, সবাই হচ্ছে জাতির এক একজন রাষ্ট্রনায়ক। আগে আমরা ছিলাম রাজার রাজ্যে, সবাই গুলাম ছিলাম, কিন্তু এখন আমরা সবাই রাজার রাজ্যে এক একজন রাজার ভূমিকা পালন করব এবং এই দেশকে সংস্কার করব, যাতে আর কখনো এই দেশের স্বৈরাচার খুনি সরকার আসতে না পারে। যারা এই জুলাই- আগস্ট আন্দোলনকে অদমিত করতে চায় এবং এটার স্পিডকে ভঙ্গ করতে চায়, তাদেরকে এক ধরনের ছাত্রদের পক্ষ থেকে হুঁশিয়ার, আপনারা এটা কখনোই ভুলে চেষ্টা করবেন না। আর স্বৈরাচার যারা আবার স্বৈরাচারী ভূমিকা পালন করতে চায়, যদি তারা আবার স্বৈরাচারী ভূমিকা পালন করতে চায়, তাহলে আবার বাংলাদেশের ছাত্র জনতা এবং আপামর জনতা সব ঐক্যমত হয়ে তাদেরকে আবারও বিতাড়িত করে প্রমাণ করে দিবে যে আমরা কিন্তু এখনো আমাদের স্পিডটা দমে যায় নাই। ইনশাল্লাহ বাংলাদেশের যে স্বাধীনতা ফিরে এসেছে, আমরা চাইবো যে বর্তমান সরকার যেন সেটাকে আরও বেশি দ্রুত সংস্কার করে, দ্রুত সংস্কার করে এই স্বৈরাচারী যে ব্যবস্থাটা রয়েছে সেটা ভঙ্গ করে আমাদের যেন বাক স্বাধীনতা সহ যত ধরনের অধিকার রয়েছে, আমরা যেন সব ধরনের অধিকার, সাংবিধানিক উপায়ে যত ধরনের মৌলিক অধিকার রয়েছে সবগুলো যেন আমরা পাই। এ বিষয়ে আরও বক্তব্য রাখবেন আমাদের প্রতিষ্ঠানের অন্যান্য অধ্যক্ষ এবং স্যাররা। আসলে এই অনুষ্ঠানটা একটু লেট হয়ে গেছিলো, আমি মনে মনে অপেক্ষা করতেছিলাম যেন জুলাই- আগস্ট আন্দোলনের জন্য কিছুটা একটা হয়। যাই হোক, দেরিতে হলেও আজকে হয়েছে। এজন্য যারা এটা আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এ বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।